গাজীপুরের কালিয়াকৈরে সারা দেশের মতোই চন্দ্রা জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির একীভূতকরণ সহ চার দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। এর ফলে গ্রাহকরা মারাত্মক ভোগান্তিতে পড়েছেন। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকালে চন্দ্রা জোনাল অফিসের সরেজমিনে যেয়ে দেখা যায়, কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা খুবই কম। অফিসের পরিবেশ শান্ত এবং নীরব। পুরো অফিস জুড়েই শুনশান নীরবতা বিরাজ করছে। রবিবার ৭ সেপ্টেম্বর সকালে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই কর্মবিরতি শুরু হয়। এ সময় দপ্তরে না গিয়ে কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে দেখা যায়। নিয়মিত বিল পরিশোধ ও অন্যান্য সেবা নিতে আসা গ্রাহকরা দপ্তরে কাউকে না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। জরুরি সেবা নিতে আসা এক গ্রাহক ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি এসেছিলাম জরুরি সেবা নিতে, কিন্তু এসে দেখি অফিসে কোনো লোকজন নেই। ১ ঘন্টা অপেক্ষা করেও কাউকে পাইনি। শেষমেশ ফিরে যেতে হলো। আমার মতো আরও অনেকেই একই ভোগান্তিতে পড়েছেন। আমরা এই দুর্ভোগ থেকে দ্রুত মুক্তি চাই। এলাকার সাধারণ জনগণ জানান, দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ সংযোগের কোনো কার্যকর ব্যবস্থা না থাকায় তারা ভয়াবহ ভোগান্তির মধ্যে রয়েছেন। বিশেষত গরম বা জরুরি সময়ের পরিস্থিতিতে বিদ্যুৎ না থাকার কারণে রোগী, বয়স্ক ও শিশুদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে। গ্রাহকরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে পল্লী বিদ্যুতের সেবা পুনরায় স্বাভাবিকভাবে শুরু হয় এবং সাধারণ মানুষ যেন আর কোনো দুর্ভোগে পড়তে না হয়।